আজকে আমরা দেখলাম যে ডোনাল্ড ট্রাম্প নির্বাচনে হস্তক্ষেপ প্রসঙ্গে একটি মামলার শুনানি কার্যক্রম অনুষ্ঠিত হয়েছে।
Department of Justice, Director of National Intelligence এবং সেভারেল হোয়াইট হাউস অ্যাটর্নি ট্রাম্পকে নোটিফাই করেছিল যে যে তুমি যে election ফলসের ক্লেম করেছো সেটা মানে সেই ক্লেমটা ফলস। নির্বাচনের আগে এই মামলার কোনো নিষ্পত্তি হচ্ছে না আসলে, যার ফলে রায় যেহেতু আসবে না, কাজে এটির কিন্তু কোনো প্রভাব নির্বাচনের আগে পড়বে বলে মনে হয় না।
ডেমোক্রেটদের মধ্যে আপনি যদি দেখেন, পলিটিশিয়ানদের মধ্যে ওভার the years অনেক ক্রিমিনাল আছে। তাদের আপনার ঘুষ খাওয়া বলেন, তারপরে আপনার ওই বেসিক্যালি হ্যাঁ স্টিলিং, তারপরে ব্রাইব, এটা দুই দুই পার্টিরই আছে।
আজকে আমরা দেখলাম যে ডোনাল্ড ট্রাম্প নির্বাচনে হস্তক্ষেপ প্রসঙ্গে একটি মামলার শুনানি কার্যক্রম অনুষ্ঠিত হয়েছে। তো এই মামলা এইটা তো গত চার বছর ধরেই চলছে, সাড়ে তিন বছর ধরে, এখনো পর্যন্ত এইটার কিছু ফলাফল আসেনি, ডোনাল্ড ট্রাম্প সম্পর্কে তো আসেনি। তো এইটা কি নির্বাচনে কোনো ইস্যু তৈরি করবে কিনা বা আর কি কি ইস্যু দেখছেন আপনি?
না, দেখুন, এই যে আজকে যে মামলাটির হিয়ারিং হলো আর কি, এটা অ্যাকচুয়ালি যে এই স্পেশাল কাউন্সিল জ্যাক স্মিথ আছেন, তিনি যে ইতিপূর্বে যে ইন্ডাইটমেন্ট গুলো এনেছিলেন ট্রাম্পের বিরুদ্ধে জানুয়ারি সিক্স মামলাতে, সেটারই কিছু রিভিশন রিভাইজ তিনি চেয়েছেন। আচ্ছা, রিভাইজ চাওয়ার প্রেক্ষিতটা কি ছিল যে মোস্ট রিসেন্টলি আমরা একটা জিনিস দেখেছি যে সুপ্রিম কোর্ট থেকে জানুয়ারি সিক্স মামলায় ট্রাম্পকে দায় মুক্তি দেওয়া হয়েছে। কি বলা হয়েছে? ফর অফিসিয়াল অ্যাক্ট, অর্থাৎ জানুয়ারি সিক্স এর যে চার্জগুলো আনা হয়েছে তার বিরুদ্ধে, ইন্ডাইটমেন্টগুলো, সেগুলো যদি তিনি অফিসিয়াল অ্যাক্ট হিসাবে করে থাকেন তাহলে তিনি দায় মুক্তি পাবেন। তাহলে এখন প্রশ্ন হলো যে কোনটা অফিসিয়াল অ্যাক্ট, কোনটা পার্সোনাল অ্যাক্ট। অর্থাৎ এটা কিন্তু কোর্ট, আবার সুপ্রিম কোর্ট কিন্তু ডিফারেন্সিয়েট করে দেয়নি যে কোনগুলোকে অফিসিয়াল অ্যাক্ট করা হবে, কোনগুলোকে পার্সোনাল অ্যাক্ট বলা হবে। তো এই প্রেক্ষিতেই যে এর সুপ্রিম কোর্টের এই দায় মুক্তির রায়ের আগে যে অরিজিনাল ইন্ডাইটমেন্টস গুলো ছিল, সেখানে কিছু কিছু জিনিস ছিল যেগুলোকে অফিসিয়াল অ্যাক্ট হিসাবে তার ট্রাম্পের অ্যাটর্নিরা ই করতে পারে, এটাকে কাউন্ট করার ব্যাপারে ইনফ্লুয়েন্স করতে পারে, সেই জন্য সেই চার্জগুলোকে, ইন্ডাইটমেন্টগুলোকে একটু রিভাইজ করেছেন। এখন সেগুলো কি, যেমন ধরেন যে চারটে মেইনলি চার্জ ছিল, তার মধ্যে একটি চার্জ ছিল যে arranging fraudulent slates of electors using D O J to conduct false investigation, অর্থাৎ ডিওজে কে ব্যবহার করতে চেয়েছিল যেন a slate of false electors তৈরি করা যায়। তো এই যে ডিওজে কে করা হয়েছিল, তার মানে it is সাম এটাকে অফিসিয়াল অ্যাক্ট হিসেবে নেওয়া যেতে পারে, যে জন্য তারা মানে এবার যে রিভিশন যেটা করেছে এখানে ডিওজেটা মেনশন থাকবে না এই চার্জের ইন্ডাইটমেন্টে। আরেকটি হলো যে আপনার যেটা বলা হয়েছে যে মানে ডিওজে বা Department of Justice, Director of National Intelligence এবং সেভারেল হোয়াইট হাউস অ্যাটর্নি ট্রাম্পকে নোটিফাই করেছিল যে যে তুমি যে election ফলসের ক্লেম করেছো সেটা মানে সেই ক্লেমটা ফলস, election যে জালিয়াতি হয়েছে এই ক্লেমটা ফলস। এটাকে চেঞ্জ করে তিনি কি করেছেন যে ট্রাম্প অবগত ছিলেন যে তার এই দাবিটি মিথ্যা। তার মানে এখানেও কিন্তু ডিওজে আপনার ডিরেক্টর অফ ন্যাশনাল ইন্টেলিজেন্স কিংবা অ্যাটর্নিদের মানে অমিট করা হয়েছে। ঠিক তেমনিভাবে আরো দু একটি জায়গায় যেখানে আপনার ধরেন বলা হয়েছে যে বিভিন্ন স্টেটে যে উনি প্রভাব করেছিলেন যে স্টেট অফিসিয়ালকে সার্টিফিকেশনের ব্যাপারে পরিবর্তন করার জন্য অ্যাজ প্রেসিডেন্ট, তো সেইটাকে চেঞ্জ করেছেন না, এটা অ্যাজ প্রেসিডেন্ট না, তিনি করেছিলেন as candidate, as a candidate. তো এই বিষয়গুলো নিয়ে আসছে যাতে এগুলোকে অফিসিয়াল অ্যাক্ট না বলা যেতে পারে, এগুলোকে যেন তো পার্সোনাল অ্যাক্ট হিসেবে ট্রিট করা হয়, যাতে দায় মুক্তির ক্ষেত্রে এই বিষয়গুলো এই ইন্ডাইটমেন্টগুলো না থাকে। তো আপনি যেটা বলছেন প্রভাব, অ্যাকচুয়ালি দেখুন আমি মনে করি যে নির্বাচনের আগে এই মামলার কোনো নিষ্পত্তি হচ্ছে না আসলে, যার ফলে রায় যেহেতু আসবে না, কাজে এটির কিন্তু কোনো প্রভাব নির্বাচনের আগে পড়বে বলে মনে হয় না। আর যদি হয়ও, ট্রাম্পের যারা কোর ভোটার সাপোর্টার্স, যারা ট্রাম্পকে ভোট করবেন, ট্রাম্পকে যদি একশো বছরের জেলও দেওয়া হয় তবু তারা ট্রাম্পকেই পছন্দ করবেন। কাজে এটি ট্রাম্প ভোটারদের কাছে তেমন কোনো প্রভাব ফেলবে বলে আমার মনে হয় না। আপনার কথা শুনতে পাচ্ছি না রানা ভাই,
আমার কথা এবার শোনা যাচ্ছে?
এবার শোনা যাচ্ছে।
জি, ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। আমি ডক্টর নুসরাত রাব্বির কাছে যেতে চাই, সেটি তার কাছে জানতে চাইবো যে আমরা দেখেছি আজকে একই দিনে আমরা দেখলাম যে হান্টার বাইডেন, প্রেসিডেন্ট জো বাইডেনের ছেলে, তিনি তার যে অবস্থান ছিল আগে ট্যাক্স ফাঁকি দেওয়ার যে মামলাটি ছিল, সেই তিনি বলছেন যে আগে যেটি not guilty প্লি ছিল, এখানে তিনি গিলটি প্লি করছেন। এইটার সাথে তার বাবার নির্বাচন না করার সম্পর্ক একই সঙ্গে, এটা এই বিষয়টি ডেমোক্রেটিক প্রার্থীর ওপরে প্রভাব পড়বে কিনা আপনার কাছে জানতে চাইব।
হ্যাঁ, মালিক ভাই খুব সুন্দরভাবে এক্সপ্লেন করেছে যে এই যে আপনার এই সুপ্রিম কোর্টের এই কিভাবে প্রভাব করেছে সাবেক প্রেসিডেন্ট ট্রাম্প, এবং তারপরেও যে এগিয়ে যাচ্ছে, এটা একটা হোপফুল জিনিস ট্রাম্পের এগেনস্টে যে কেসগুলো, ওটার ব্যাপারে আর বলবো না তাহলে। মানে ওই ট্রায়াল ইলেকশনের আগে হবে না, কিন্তু it seems যে এই এটা ওয়াশিংটন ডিসিতে এই ট্রায়াল শুরু হয়ে যাচ্ছে, এই যে অ্যাব্রিভিয়েটেড যেটা নতুন চার্জ এনেছে, এবং So I am hopeful যে কিছু অগ্র মানে কিছুটা অগ্রসর হবে এবং হয়তো ট্রায়ালের ডেট যদি ডিসেম্বর জানুয়ারিতে পড়ে, এখন মিস্টার ট্রাম্প যদি আসেন তাহলে সেটা তো সে নাল অ্যান্ড ভয়েড করবে সেই case, কিন্তু সে যদি না আসে তাহলে এই case চলতে থাকবে ডেসপাইট what the মানে সুপ্রিম কোর্ট সেস। আবার এখানে অ্যাপিলের প্রভিশনও আছে, so I don't think it's going to happen even as early as January or February. কিন্তু যদি ট্রাম্প না আসে তাহলে এই মানে একটা shortened abbreviated number of papers এর উপরে কিন্তু এটা ট্রায়াল হতে পারে এই ওয়াশিংটন ডিসির কোর্টে। I am hopeful. আর আপনি যে জিজ্ঞেস করলেন হান্টার বাইডেন, আমি I feel যে এটা তো একদম ডিরেক্ট সাইন যে he is guilty tax ইভেশনে, and I am glad that he is pleading instead of going into trial. কারণ অ্যান্ড আমার মনে হয় না এটা কামালা হ্যারিসের ক্যাম্পেইন এফেক্ট করবে, and I am really glad যে বাইডেন স্টেপ ডাউন করেছে, কারণ যদি না করতো তাহলে স্টেপ ডাউন করেছে ফ্রম the candidacy, কারণ যদি না করতো তাহলে এটা ডেফিনেটলি এফেক্ট করতো in in addition to the memory issues he's been having, যে এই ছেলের ব্যাপারটা নিশ্চয়ই ট্রাম্প এবং রিপাবলিকানরা ইউজ করতো because he seems to be guilty, he's been found guilty, এবং তাকে এই টাকাগুলো ফেরত দিতে হবে, and you know so he can get squared with the I R S. এবং I don't think it's going to মানে impact the Kamala Harris campaign.
Democratic পার্টির একজন প্রেসিডেন্ট, তার সন্তান যদি এরকম গিলটি হয় তো ডেমোক্রেটিক আরেক প্রার্থী, আরেক ব্যক্তি, তার উপর প্রভাব পড়বে না, আপনি তারপরেও বলছেন এটা, তাই তো?
হ্যাঁ, আমি বলছি কারণ ডেমোক্রেটদের মধ্যে আপনি যদি দেখেন পলিটিশিয়ানদের মধ্যে ওভার the years অনেক ক্রিমিনাল আছে, তাদের আপনার ঘুষ খাওয়া বলেন, তারপরে আপনার ওই বেসিক্যালি হ্যাঁ স্টিলিং, তারপরে ব্রাইব, এটা দুই দুই পার্টিরই আছে। হ্যাঁ, it might be যে একটা সিটিং প্রেসিডেন্টের সান এভাবে ইনভলভড, এটা কিন্তু ট্রাম্প যখন রান করছিল ইলেকশনে তখনই বলেছিল হান্টার বাইডেনের যেই ইয়ে টেন্ডেন্সি গুলো ছিল to to meet with foreign foreign investors and do all those things. তো এটা প্রমাণিত হলো যে he was sort of under the drug and also working with আপনার মানে ফাইন্যান্সিয়াল ক্রাইম যেটাকে বলবো। তো ওইটাতে আমি সেরকম মানে সারপ্রাইজড হইনি যে ডেমোক্রেট প্রেসিডেন্টের son is guilty, but anyway I am glad that he is pleading guilty.
okay, এখানে একটি প্রশ্ন করতে চাই আরেকটি, যেটি হচ্ছে নির্বাচন সংক্রান্তই, মানে গর্ভপাত, অভিবাসন, অর্থনীতি, পররাষ্ট্রনীতি বা মধ্যপ্রাচ্য নীতি, এগুলো সবগুলো কি নির্বাচনের প্রভাব পড়বে নাকি কোনটা বেশি কোনটা কম, কি বলবেন? আপনার কাছে জেনে তারপর আমি মোহাম্মদ মালেকের কাছে যেতে চাই।
আপনার প্রশ্নটা আবার বলেন।
আমি জানতে চাই যে কোন বিষয়টি এই নির্বাচনে সবচেয়ে বেশি প্রভাব ফেলবে।
আমি
এর মধ্যে আছে অভিবাসন আছে, অর্থনীতি আছে, পররাষ্ট্রনীতি আছে, গর্ভপাতের প্রশ্নটি রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এগুলো আলোচনা এখনও ফ্লোটিং, এখনও একে অপরকে আক্রমণ চলছে আমরা দেখছি। কোন বিষয়টি আপনি সবচেয়ে সামনে রাখবেন?
আমি দুটো বলবো। একটা হলো ইমিগ্রেশন। এখানে অনেক আমেরিকানস খেপে আছে যে তাদের অবস্থা ভালো নেই and all this border border immigration reform R border protection. আরেকটা হলো অ্যাবর্শন, উইমেন্স রিপ্রোডাক্টিভ রাইটস। এখানে I think Kamala Harris has a big thing এবং এটাকে ফোরফ্রন্টে রাখতে হবে।
ওকে, ধন্যবাদ আপনাকে মোহাম্মদ মালেক। দেখেন, আমরা দেখেছি যে ইমিগ্রেশন নিয়ে এবং গর্ভপাত নিয়ে দুই প্রার্থীকে, অর্থাৎ কামালা হ্যারিস ইমিগ্রেশন নিয়ে তার অবস্থান পাল্টেছেন বলা হয়ে থাকে, তিনি বলেছেন সেটা। একই সঙ্গে ডোনাল্ড ট্রাম্পও এই গর্ভপাত নিয়ে এই অবস্থান পাল্টাচ্ছেন বা বলা হচ্ছে ফ্লিপ ফ্লপ করছেন। এইটা আপনি কি বলবেন এটাকে?
না দেখুন, আহ নুসরাত আপা যেমনটি বললেন যে আপনি আপনি যে কয়েকটি ইস্যুর কথা বললেন নির্বাচনে প্রভাব পড়বে, তার মধ্যে কম বেশি আছে।
রাইট
তো গর্ভপাত বিষয়টি ডেমোক্রেটরা চাবে যে গর্ভপাতের বিষয়টিকে সবচেয়ে সামনে আনার জন্য, আর রিপাবলিকানরা চাবে যে ইমিগ্রেশন ইস্যুটাকে নাম্বার ওয়ান ইস্যু করার জন্য। এরপর মানে ইকোনমিটাও আসবে, ইকোনমিটা তারপর দুই দলই তাদের দুই রকম করে এটাকে ক্যাশ করার চেষ্টা করবেন। মেইনলি যেটা নিয়ে আসবে ইনফ্লেশন নিয়ে আসবে এবং অর্থনৈতিক দুরবস্থা এটা নিয়ে আসবে, যেমন রিপাবলিকান পার্টি। ডেমোক্রেট পার্টি তেমনিভাবে যে একেবারে রেকর্ড লোয়েস্ট আনএমপ্লয়মেন্ট, ষোলো মিলিয়ন জব ক্রিয়েট করা হয়েছে এবং ইনফ্লেশন যে ধীরে ধীরে কমিয়ে আনতে পেরেছে, এগুলো নিয়ে আলোচনা করবে। তবে আমি মনে করি যেটা, যে যে যেভাবেই নিন না কেন, তো বেসিক্যালি এই তিনটাই মেইন ইস্যু হবে। ছোট ছোট অনেক ইস্যুই থাকবে, তার মধ্যে এই তিনটি বড় ইস্যু হবে। এবং তিনটা ইস্যুর মধ্যে যদি মানে ট্রাম্পের ক্ষেত্রে যে নির্বাচনী প্রচারণায় আমরা যেটা দেখতে পাচ্ছি, তিনি কিন্তু ইস্যুগুলোর চাইতে আক্রমণ করার পক্ষে বেশি। যেমন ধরেন তার এখন মেইন ইস্যু হয়ে দাঁড়িয়েছে যে লেফট লেফটিস্ট বা কমিউনিস্ট কামালা, তাই না?
রাইট
উনি কিন্তু ওই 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 মানে সব ইস্যুর বাইরে এখন আক্রমণে তার একটাই যে তারা কমিউনিস্ট, দেশ কমিউনিস্ট হয়ে যাবে। তো আর উনি ফিউচার নিয়ে কিছু বলতে পারছেন না কিন্তু, অর্থাৎ সামনে কি করতে চান। কামালা কিন্তু কন্ট্রারি যেটা করছেন, যে তিনি তাদের যেখানে যেখানে ব্যর্থতা আছে সেটা স্বীকার করছেন, করে কি করছেন, সামনে কি করতে চাচ্ছেন। উনি she is not looking back, তিনি সবসময় চাচ্ছেন যে ফিউচার, আমি সামনে কি করব, এবং সুনির্দিষ্ট কিছু পরিকল্পনা নিয়ে, কর্মসূচি নিয়ে তিনি কিন্তু সামনে মানুষকে আশার আলো জাগার চেষ্টা করছেন। তো এই বিষয়গুলোই যে ইস্যুই থাক না কেন, আলটিমেটলি মানুষ কিন্তু সামনে যেতে চায়, পিছনে না।
জি,
আর ট্রাম্প মিথ্যা বলে বলে এমন একটা অবস্থায় গেছে যে এখন তার মিথ্যা কথা শুনতে শুনতে মানুষও জর্জরিত হয়ে গেছে।
আমরা আমরা অনুষ্ঠান শেষ করব।
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।